আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি খবর বন্ধু, তোকে তো দেখাই যায় না, তুই সারাদিন বাসায় কি করিস?
আর বলিস না বন্ধু, রাসেল ভাইপার সাপের ভয়ে আমি বাড়ি থেকে বের হই না। যেদিন শুনেছি রাসেল ভাইপার সাপ বাংলাদেশে আতঙ্ক ছড়িয়ে রেখেছে, সেদিন থেকে আমি ঘর থেকে বাইর হই না, বুঝছো বন্ধু?
আসলে তুই একটা বোকা। রাসেল ভাইপারকে কেউ ভয় পায় নাকি? রাসেল ভাইপার কোনো সাপ হইল?
তুই যাই বলিস, আমি আর ঘর থেকে বাহির হব না। আজকে তাও সাহস করে বাহির হয়েছি, আর বাহির হব না।
ধুর, রাসেল ভাইপারের ভয় ঘাট থেকে নামা। রাসেল ভাইপার সাপের ভয় করে কোনো লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখব রাসেল ভাইপার সাপের ভয় ঘর থেকে নামানোর।